হ্যালো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই ডগিটা মিস করছেন এবং কি ডগিতে কাজ করছেন। তো ডগের মতন বেস্ট তিনটা প্রজেক্ট, যে প্রজেক্টে কাজ করলে খুব এক মাসের ভিতরে কিন্তু আপনাদের পেমেন্ট পাওয়ার একটা চান্স আছে। তো আপনারা যারা ডগিতে ভালো একটা প্রফিট করছেন এবং কি যারা ডগিতে কাজ করেন নাই, তো ডগের মতন তিনটা আপনাদের কাজ আছে, যে কাজগুলো করলে আপনারা লাইভ প্রুফ পেমেন্ট পাবেন, কোনো রকমের সন্দেহ নাই তাতে। তো লক্ষ টাকা ইনকাম করার কিন্তু একটা সুযোগ কিন্তু আপনাদেরকে টেলিগ্রাম দিয়ে দিছে। তো আপনাদের কাজ না করলে কিভাবে আপনারা সেটা পাইবেন? তো আপনারা যদি এই তিনটা প্রজেক্টে কাজ করে না থাকেন তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, যাতে আপনারা এই তিনটা প্রজেক্টে কাজ করে একটা ভালো পরিমাণের অ্যামাউন্ট আপনারা হাতিয়ে নিতে পারেন। তো এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আনাল কিন্তু কিছুই বুঝবেন না। তো বেশি কথা বাড়িয়ে লাভ কি, চলুন ভিডিও শুরু করি। আর অবশ্যই একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন, আর যাতে আপনারা ইনকাম সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যান এবং কীভাবে সহজ উপায় ইনকাম করা যায় ফ্রিতে কোনো রকমের ইনভেস্টিগেশন ছাড়া, তো সেটাই দেখাই দিব। তো এই জন্য আপনাদের প্রয়োজন হবে টেলিগ্রাম। তো টেলিগ্রামে তিনটা আপনার এই আমার একটা টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার প্রয়োজন হবে। আপনাদেরকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই গ্রুপটার লিঙ্ক দিয়ে দিব, সরাসরি এখানে জয়েন হয়ে যাবেন, অথবা টেলিগ্রাম এসে Mamun Tutorial লিখলে সার্চ দিলে চলে আসবে। তো এখানে আমি যত প্রজেক্ট আছে টেলিগ্রামে ইনকাম করার মতন এবং কি 100% পেমেন্ট দিবে সেইগুলো কিন্তু আমি এখানে আপলোড করে থাকি, সেইগুলো আপনারা এখান থেকে করতে পারবেন এবং কি কবে পেমেন্ট পাবেন সবগুলোর আপডেট কিন্তু এই টেলিগ্রামে আপলোড করে দিই আমি। তিনটা কাজ কী কী সেইগুলো আমি দেখাই দিই। ফার্স্টের যেটা নিয়ে কথা বলবো, আপনাদের কিন্তু এই তিনটায় জয়েন হওয়ার জন্য আমার এই টেলিগ্রাম গ্রুপে আসতে হবে, আনাল কিন্তু জয়েন হতে পারবেন। এখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন করলে কিছু আপনারা বোনাস পেয়ে যাবেন। তো এখান থেকে বন্ধুরা নাম্বার ওয়ানে যে প্রজেক্টটা রাখছি সেই প্রজেক্টটার নাম হচ্ছে ক্যাটস। তো এই ক্যাটসে কিন্তু অনেকে কাজ করেন কিন্তু অনেকে করেন না। তো ক্যাটসে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট এখান থেকে যে স্টার অপশনে ক্লিক দিলে আপনার ঠিক এরকম একটা জায়গায় চলে আসবেন। এখান থেকে আপনাদের ক্যাটসের কাজ হচ্ছে এখান থেকে যে শো মোর টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনারা ভালো পরিমাণের একটা প্রফিট করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কাজ আছে। এখান থেকে বিট গেস্ট ওয়ালেট বয়লে কিন্তু এখান থেকে অনেক টোকেন পেয়ে যাবেন। তারপর এখান থেকে ফ্রেন্ডকে ইনভাইট করলে 500, 5 ফ্রেন্ডকে ইনভাইট করলে 500 ক্যাটস পাইবেন এবং কি 10টাকে করলে 100 ক্যাটস পাইবেন। তারপর এখান থেকে আরও আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন complete top apps and cool ads, এটা যদি এখান থেকে বুস্ট করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা 750 পেয়ে যাবেন। তো সবগুলো কিন্তু এখান থেকে এক এক করে করে নিতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 3000-এর মতন আছে। আপনারা এখান থেকে ইনভাইট করে হোক, রেফার করে হোক, যে কোনো মাধ্যমে এই টোকেনগুলো বাড়াইতে পারবেন। বেশি আপনাদের টোকেন বাড়বে যেটা করলে সেটা হচ্ছে এখান থেকে যে টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনারা বেশি বেশি টোকেন এখান থেকে পেয়ে যাবেন। এখানে ওয়ালেট অ্যাড করবেন কিভাবে, সেই ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করার আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দ্বিতীয় নাম্বার কাজটা দেখে আসি, মজুর। এখান থেকে মাজরে কিন্তু অনেকেই কাজ করেন কিন্তু অনেকেই করেন না। থেকে এখান থেকে আপনাদের অ্যাক্টিভ হইতে হবে, কারণ থেকে আপনাদের কীভাবে আর্ন করবেন সেটা আমি দেখাই। ফার্স্ট অফ অল আপনারা টেলিগ্রাম বোর্ডে চলে আসবেন, মানে যে লিঙ্কটা দেবো ওটা ক্লিক দিলে এখান থেকে ওপেন মেজর লেখা অপশন হবে, এখানে দিলেই স্টার অপশনে দিয়ে এখান থেকে চলে আসতে পারবেন এই পেজে। আসার পর এখান থেকে আপনাদের কাজ হচ্ছে ইনার নামের একটা অপশন আছে, এখানে ক্লিক দেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে যেগুলোর মাধ্যমে আপনারা এই মাজরের যে টোকেনগুলো থাকে সেগুলো বাড়াইতে পারবেন। যেরকম এখান থেকে যদি আপনার 10 জন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন 7500 টোকেন পেয়ে যাবেন। এখান থেকে বুস্ট মেজর এগুলো আপনাদের করার দরকার নেই। এখান থেকে ফ্রিতে অনেক টোকেন আছে, যেরকম এই বাইন্যান্স এক্স, তারপর এখান থেকে দেখা গেছে অনেক কাজ আছে।
এগুলো করার মাধ্যমে আপনার টোকেনগুলো বাড়ায় নিতে পারবেন। এখান থেকে ও দৈনিকের কাজ কিন্তু দৈনিক চেঞ্জ হয়, কারণ এটা খুব সহজে কিন্তু বাইন্যান্সের লিস্ট হবে সরাসরি ডগির মতন। তো এখান থেকে যারা ডগিতে কাজ করতে পারেন নাই তারা কিন্তু এখানে কাজ করতে পারেন। লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং কি রেফার প্রতি এখান থেকে 1000 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে 1000 করে কিন্তু এখান থেকে যেই মেজরের টোকেন থাকে সেইগুলো বাড়ায় নিতে পারবেন। এবং কি আরেকটা কথা হচ্ছে, এখান থেকে রিওয়ার্ড অপশন আসলে এখানে হোল্ড নামের একটা অপশন পাবেন। এখানে আপনাদেরকে কী করতে হবে, 1 মিনিট চেপে ধরতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 1 2 করে বাড়ছে, এটা কিন্তু ডাবল করে বাড়বে। যেরকম 1 2 করে বাড়বে তারপর ডাবল করে বাড়বে। যে 11 হয়ে গেছে, 8 4 করে দিচ্ছে আমাকে, তিনবার 4 করে দিবে, তারপর আবার তিনবার 15 করে দিবে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 60 সেকেন্ডে 915 রিওয়ার্ড পেয়ে গেছি, স্টার পেয়ে গেছি। তো এটা কিন্তু 8 ঘন্টা পর পর এটা করতে পারবেন। এরকম হোল্ড করে 1 মিনিট চেপে ধরলেই 915 টোকেন পেয়ে যাবেন। এমনকি এখান থেকে স্পেন নামের একটা অপশন আছে, এখানে স্পেন করলে প্রতিদিন একবার স্পেন্ড করার সুযোগ পাইবেন, 8 ঘন্টা পর পর স্পেন্ড করার সুযোগ পাবেন। তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা বোনাস পাবেন। তো আমি দেখি কতটা বোনাস পাই। তো এখান থেকে আমি কিন্তু 500 পাইছি, ওখানে পাইছি 915, এখানে পাইছি 500। তো এখান থেকে অ্যাক্টিভ বোনাসে ক্লিক দিব, তাহলে কিন্তু আমি এখান থেকে প্রতিদিন কিন্তু 1500 1600 টোকেন কিন্তু ফ্রিতে আর্ন করতে পারবো। এবং কি এখান থেকে যে ইনার অপশন দিয়ে এখান থেকে যেগুলো ফলো আছে এগুলো ফলো করে কিন্তু এই মজুরের টোকেন আর্ন করতে পারবো। তো নেক্সট কোন কাজটা দেখাবো সেটা দেখতে থাকেন। 3 নাম্বার কাজ হচ্ছে যে ব্লামে। তো ব্লামে কিন্তু অনেকে কাজ করেন, অনেকে করেন না। তো অনেকেই কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছেন, টোকেন আর্ন করেন না। তো এই ব্লামে আসার পর জাস্ট স্টার অপশনে ক্লিক দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এবং কি আপনারা যদি বিস্তারিত আরও ভালো করে জানতে চান, ইউটিউবে যদি যাই সার্চ দেন যে ব্লামে কীভাবে মার্নিং করবো, তো এটা সার্চ দিলে কিন্তু অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে ভিডিও দেখে আসলে ধারণা নিতে পারবেন। আমার ভিডিওটা তো দেখবেনই, করতে পারবেন। তারপর এখান থেকে টাস্ক আছে, টাস্কে অসংখ্য কাজ দেওয়া আছে, যেই কাজগুলো কমপ্লিট করে এই যে দেখতে পাচ্ছেন 90 বিপি, 90 বিপি, এরকম কিন্তু অসংখ্য কাজ আছে যেগুলো করে আপনার এই যে আমার যে বিপিটা আছে এই যে 6994, এটা কিন্তু বাড়ায় নিছে। আপনারা এখান থেকে বাড়াতে পারবেন। এটা লিঙ্কও কিন্তু টেলিগ্রামে দিয়ে দিব। তারপরে এখান থেকে ওয়ালেট কালেক্টেড করার প্রয়োজন আছে, এখান থেকে টোন ওয়ালেট ক্রিয়েট করে খুব সহজে কানেক্টেড করলে টোন ওয়ালেটে কিন্তু আপনাদের এই কালেক্টটা মানে যে টোকেনটা থাকে এটার ভ্যালুটা চলে যাবে যখনই লিস্ট হবে। খুব সহজ বন্ধুরা এখানে কাজ করা। তারপরে এখান থেকে ড্রপ গেম যেটা আছে এখানে ক্লিক দিলে আপনাদের একটা গেম খেলেও কিন্তু এখান থেকে টোকেন আর্ন করতে পারবেন। জাস্ট আমি দেখাই দিই, জাস্ট এরকম ক্লিক করতে হবে, 1 মিনিট 27 সেকেন্ডের মতন ক্লিক করার সুযোগ পাবেন। এখান থেকে যে বরফের মতন যে জিনিসগুলো পাইবেন আর এগুলো ক্লিক দিলে আপনাদের স্ক্রিনটা একটু হোল্ড হয়ে যাবে। তো এখান থেকে একটাই কথা, কেউ অটো ট্যাপ ট্যাপ ইউজ করবেন না। যদি অটো ট্যাপ ট্যাপ ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের আইডিতে সমস্যা হতে পারে। তো সেজন্য চেষ্টা করবেন এগুলো হাত দিয়ে করা। যারা অটো ট্যাপ ট্যাপ করে তারা দেখবেন যে পরে পেমেন্ট পাইতে গেলে তাদের পেমেন্ট কম দিবে, কেননা এখান থেকে অটো ট্যাপ ট্যাপ করলে এই টোকেনগুলো আপনাদের অ্যাড করা হয় না। আর এখান থেকে বোমে চাপ দিবেন না, বোমে চাপ দিলে কিন্তু আপনাদের টোকেনটা জিরো হয়ে যাবে। এখান থেকে সবুজ যেগুলো আছে এগুলো চাপ দিতে হবে এবং কি বরফে চাপ দিয়ে এটা হোল্ড করতে পারবেন। এই যে বরফ আছে, এখানে যদি বরফে ক্লিক দেয় তাহলে কিন্তু এটা হোল্ড হয়ে যাবে। তো এখান থেকে 96 কিন্তু পেয়ে গেছে। আপনাদের হাতের ট্যাপটা ফাস্ট হলে আরও বেশি পাবেন। তো তারপর এখান থেকে টোকেনগুলো বাড়ায় নিতে পারবেন। তো এই ছিল বন্ধুরা তিনটা প্রজেক্ট। আশা করি এই তিনটা প্রজেক্টে কাজ করলে খুব তাড়াতাড়ি আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন আমার মতন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ইনকাম সম্পর্কে ভিডিও চাইলে আরও কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অবশ্যই কাজ করতে হলে কিন্তু টেলিগ্রামে চলে আসতে হবে বন্ধুরা, যেহেতু এইগুলো টেলিগ্রামের প্রজেক্ট সেজন্য। তো ক্যাটসের প্রাইস ভ্যালুটা দেখে নেন, ক্যাটের প্রাইস ভ্যালু কিন্তু মোটামুটি ভালোই আছে। আশা করি এখান থেকে ভালো একটা কোপ দিতে পারবেন সবাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ গাইস।